আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা ইংরেজির তিনটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার শিখব, যা আপনাদের স্পোকেন ও রাইটিং দক্ষতা অনেক বাড়িয়ে দেবে। প্রতিটি স্ট্রাকচারের সাথে দশটি উদাহরণ দেওয়া থাকবে, যা আপনাদের শেখার প্রক্রিয়াকে সহজ করবে। এই ভিডিওটির প্রতিটি বাক্য আপনাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারবেন, সুতরাং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি বাক্য আপনাদের ইংরেজি দক্ষতা বাড়াতে সাহায্য করবে। আর হ্যাঁ, এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এই বাক্যগুলো একটি প্লেলিস্ট লিঙ্ক, যেখানে আরও গুরুত্বপূর্ণ লার্নিং কন্টেন্ট পাবেন। আমার বাবা মা আমাকে প্রতি সন্ধ্যায় পড়তে বাধ্য করেন।
My parents make me study every evening.
ঠান্ডা আবহাওয়া আমাকে জ্যাকেট পরতে বাধ্য করে।
The cold weather makes me wear a jacket.
তার অভদ্র আচরণ তাকে কাঁদতে বাধ্য করে।
His rude behavior makes her cry.
ভারী যানজট আমাদের দীর্ঘ সময় অপেক্ষা করতে বাধ্য করে।
Heavy traffic makes us wait for a long time.
তাদের দয়া আমাকে তাদের বিশ্বাস করাতে বাধ্য করে।
Their kindness makes me trust them.
শব্দ শিশুটিকে জাগিয়ে তোলে।
The noise makes the baby wake up.
প্রশিক্ষক খেলোয়াড়দের প্রতিদিন অনুশীলন করতে বাধ্য করেন।
The coach makes the player practice daily.
কাউকে কিছু করতে বাধ্য না করা বোঝাতে ব্যবহৃত হয়। আমি আমার বোনকে প্রতিদিন রান্না করতে বাধ্য করি না।
I don't make my sister cook every day.
I don't, তাই তো, জাস্ট একটা নট আসবে। সে তার ছেলেকে গাড়ি ধুতে বাধ্য করে না।
He doesn't make his son wash the car.
আমরা আমাদের অতিথিদের খাবারের জন্য টাকা দিতে বাধ্য করি না।
We don't make our guests pay for food.
শিক্ষক ছাত্রদের সব কিছু মুখস্থ করতে বাধ্য করেন না।
The teacher doesn't make the students memorize everything.
Manager কর্মচারীদের রবিবার কাজ করতে বাধ্য করেন না।
The manager doesn't make employees work on Sundays.
আমার বাবা মা আমাকে খুব ভোরে উঠতে বাধ্য করেন না।
My parents don't make me wake up too early.
অ্যাপটি ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য শেয়ার করতে বাধ্য করেন না।
The app doesn't make users share personal information.
এই রেস্তোরাঁ গ্রাহকদের দীর্ঘ সময় অপেক্ষা করতে বাধ্য করে না।
The restaurant doesn't make customers wait too long.
নতুন নিয়ম মানুষকে অস্বস্তিকর অনুভব করায় না।
The new rules don't make people to feel uncomfortable.
আচ্ছা, কোনো প্রশ্ন করা, ঠিক আছে, কাউকে কিছু করতে বাধ্য করা হয়েছে কিনা তা জানতে প্রশ্ন করা। তোমার বাবা মা কি তোমাকে কঠোর পরিশ্রম করে পড়তে বাধ্য করেন না?
Don't your parents make you study hard?
প্রশিক্ষক কি খেলোয়াড়দের প্রতি সকালে প্রশিক্ষণ নিতে বাধ্য করেন না?
Doesn't the coach make players train every morning?
শিক্ষকরা কি ছাত্রদের বাড়ি কাজ করতে বাধ্য করেন না?
Don't teachers make students do her, their homework?
Alarm কি তোমাকে ভোরে উঠতে বাধ্য করেন না?
Doesn't the alarm make you wake up early?
তোমার বস কি তোমাকে সময় মতো রিপোর্ট জমা দিতে বাধ্য করেন না?
Doesn't your boss make you submit reports on time?
Traffic আইন কি চালকদের গতি সীমা মানতে বাধ্য করেন না?
Don't traffic rules make drivers follow speed limits?
ঠান্ডা আবহাওয়া কি তোমাকে গরম পোশাক পরতে বাধ্য করে না?
Doesn't cool water make you wear warm clothes?
বাবা মা কি তাদের সন্তানদের ভালো আচরণ করতে বাধ্য করেন না?
Don't parents make their children behave well?
ব্যর্থতা কি তোমাকে আরো বেশি চেষ্টা করতে বাধ্য করে না?
Doesn't failure make you try harder?
আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।